আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি জর্জেটের কাপড় দিয়ে বড়দের জন্য গোল জামা কাটিং ও সেলাই করে দেখাবো। তো আজকের এই জামাটি আমি জর্জেটের কাপড় দিয়ে আস্তর সহ তৈরি করেছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে কিন্তু যে কোনো বডির মাপে গোল জামা কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। জামাটি তৈরি করার জন্য এখানে আমি আড়াই গজ পরিমাণ জর্জেটের কাপড় নিয়েছি। তো এখানে এই কাপড়টিকে আমি মাঝখান থেকে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে আমি এখানে মাঝখানে যে জয়েন্টটি সেটি আমি কেটে নিব। তো এখানে দুই ভাঁজ করে মাঝ বরাবর কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে এই দুই পার্ট, একটা পার্ট হবে সামনের জন্য আর আরেকটি পার্ট হবে পিছনের জন্য। তো আমি কাপড়টিকে এখানে দুই পিস করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি চার ভাঁজ দিয়ে দিব। এই কাপড়টি এখানে চওড়ায় আছে প্রায় একুশ ইঞ্চি। তো এখানে আমি কাপড়টি লম্বা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাপড়টি লম্বায় নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত। আমি যেই সাইডে আছি সেই সাইডটা বন্ধ সাইড আছে আর অপর পাশটি খোলা পাশ আছে। তো এখানে সাইড থেকে চার ভাঁজে বিশ ইঞ্চির মতো কাপড় আছে। এখানে আমি ফুটের মাপ নিয়ে নিব। তো এখানে ফুটের মাপ নিয়ে নিয়েছি আমি এখানে সাত ইঞ্চি। গলার চড়া এখানে নিয়ে নিব আড়াই ইঞ্চি এবং গলার লম্বায় নিব এখানে আমি সামনের গলার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি আর পিছনের গলার জন্য সাড়ে চার ইঞ্চি দিয়ে মার্ক করে নিলাম। এবার বাঁকা করে এরকম একটি শেপ দিয়ে দিব। তো আমি এখানে গোল গলার জামাটি তৈরি করব। এবার আমি বগলের মাপ নিব। বগলের মাপ নিয়ে নিব আমি এখানে সাড়ে সাত ইঞ্চি। এবার আমি বডির মাপ নিব। বডির মাপ হচ্ছে এখানে সাড়ে নয় ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে আটত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। আর এখানে এক্সট্রা আমি সেলাইয়ের জন্য নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ লুজের জন্য। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি মার্ক করে নিলাম বারো ইঞ্চিতে। যেহেতু আমি সাইড থেকে দুইভাবে সেলাই করব জর্জেটের কাপড়ের কারণে, সেহেতু আমি এখানে লুজের জন্য আড়াই ইঞ্চিতে মার্ক করেছি। এবার উপর থেকে এখানে আমি পনেরো ইঞ্চিতে মার্ক করে সাইড থেকে আমি আরও এক ইঞ্চি কমিয়ে নিব। এবার আমি বগল থেকে এভাবে দাগটিকে মিলিয়ে দিব। এবার আমি বগলের পাশে একটি বাঁকা করে শেপ দিয়ে দিব। তো আমি এখানে এরকম একটি শেপ দিয়ে দিলাম। তো আমি এখানে জামাটি তালফাট ছাড়াই কাটিং করে নিব। এবার আমি জামাটিতে এখানে যে নিচের ঘেরের অংশ পর্যন্ত দাগটিকে বাঁকা করে আমি দাগটি মিলিয়ে নিব। তো এখানে উপরে যে সাইডটাতে আমি এভাবে মার্ক করেছি সেই সাইড থেকে আমি এখানে নিচের কর্নার থেকে যতটুকু ঘের আছে পুরো ঘেরের মধ্যে আমি এভাবে বাঁকা করে একটি দাগ মিলিয়ে নিব।
তো এখানে আমি দাগটি দিয়ে দিলাম। এবার আমি নিচের এই খোলা অংশের যে সাইডটা খোলা অংশ আছে সেই সাইড থেকে আমি এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিব। জামাটি যেন সাইড থেকে ঝুলে না যায় সেই জন্য এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে এবার আমি মাঝখান থেকে এভাবে দাগটিকে মিলিয়ে দিব। এবার কাপড়টিকে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে আমি মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। এবার আমি বগলের সাইডটাতে কেটে নিব। তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝবেন যে আমি কাপড়টিকে কিভাবে কেটে নিচ্ছি। এবার গলার অংশ আমি কাটিং করে নিব। প্রথমে আমি সামনের এবং পিছনের গলা একসাথে কেটে নিব। এবার আমি সামনের অংশটি আলাদা করে নিব। তো এখানে পিছনের গলাটি আমি সরিয়ে রাখব। তো পিছনের গলাটি সরিয়ে আমি এখানে সামনের অংশটিকে আবারও দুই ভাঁজ দিয়ে দিলাম। এবার আমি মার্ক অনুযায়ী এখানে সামনের গলার অংশটুকু কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি ভাঁজগুলো না খুলে আবারও এরকম চার ভাঁজ দিয়ে আমি কাপড়টাকে একটা সাইডে সরিয়ে রাখব। যেহেতু জর্জেটের জামা, আমি এখানে নিচের আস্তর কাটবো। তো আস্তর কাটার জন্য আমাকে এই জামার মাপটি নিতে হবে। তো কাপড়টির ভাঁজ নষ্ট না করে আমি কাপড়টিকে একটা সাইডে সরিয়ে রাখব। তো এখানে আমি নিচের আস্তরটি কাটার জন্য এখানে আমি এক কালারের কাপড় নিয়েছি। তো কাপড়টি এখানে চার ভাঁজে রেখেছি। আমি যেই সাইডে আসি সেটি বন্ধ সাইড আছে আর অপর পাশটা খোলা পাশ আছে। তো এখানে মেইন যে কাপড়টি সেটি আমি এখানে আস্তরের উপরে রাখবো। তো এখানে সমানভাবে কিন্তু কাপড়টিকে রাখতে হবে। তো আমি এখানে সমানভাবে উপরের অংশটা মিলিয়ে আমি এখানে কাপড়টিকে রেখেছি। এবার আমি এখানে কাপড়ের মাপ অনুযায়ী কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে বড়দের এবং ছোটদের জন্য বিভিন্ন ডিজাইনের জামার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে আমি মেইন যে কাপড়ের অংশটি সেটি থেকে আমি এখানে নিচ থেকে লম্বায় চার ইঞ্চি কম নিব। তো এখানে প্রিন্টের যে কাপড়টি সেটি থেকে আমি এখানে চার ইঞ্চি কমিয়ে এক কালার কাপড়টিকে মার্ক করে নিয়েছি। আর এখানে খোলা পাশ থেকে কর্নার সাইড থেকে আমি আড়াই ইঞ্চির মতো এভাবে বাঁকা করে কাপড়টিকে এভাবে মিলিয়ে কেটে নিব। তো আমি এখানে কাপড়টিকে কেটে নিলাম। এখানে মেইন ফ্যাব্রিকের থেকে কিন্তু লম্বায় আস্তরটি চার ইঞ্চি কম আছে।
তো আমি এখানে কাপড় দুটি এখানে কেটে নিয়েছি, আস্তরের কাপড় এবং আমি এখানে মেন যে কাপড় দুটিকে আমি কেটে নিয়েছি। কিন্তু আমি এখানে আস্তরের মধ্যে কিন্তু গলার অংশটি কাটিং করিনি। তো আমি এখানে পিছনের গলাটি সরিয়ে আমি এখানে সামনের গলার জন্য কাপড়টিকে কেটে নিব। তো এভাবে সামনের গলার অংশটি ধরে আমি এখানে সামনের গলার মাপে আস্তরের কাপড়টিকে কেটে নিচ্ছি। এবার আমি জামাটির সামনের দুটি পার্ট এবং পিছনের দুটি পার্ট আলাদা করে নিব। এখানে আমি মেইন কাপড় এবং আস্তরের কাপড় দুটিকে সামনের এবং পিছনের জন্য আলাদা করে নিয়েছি। এবার আমি সামনের গলার মধ্যে একটি ডিজাইন করব। তার জন্য এখানে সামনের গলাটির অংশ এভাবে দুই ভাঁজ দিয়ে মাঝ বরাবর এভাবে একটি মার্ক করে নিব। তো এখানে লম্বা করে মাঝ বরাবর আমি এখানে একটি মার্ক করে নিয়েছি। তো এখানে আমার কাছে এরকম লেস ছিল, তো আমি এখানে এই লেসটি এখানে অ্যাটাচ করব। তো এখানে লেসটিরও কিন্তু মাঝ বরাবর এভাবে দাগের সাথে মিলিয়ে আমি এখানে পিন দিয়ে আটকে নিব, যেন গলার অংশটি বাঁকা হয়ে না যায় এবং গলার অংশটি সরে না যায়, সেজন্য এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে গলার ডিজাইনের জন্য এভাবে লেস না লাগিয়েও কিন্তু জামাটি সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি লেসটি লাগিয়ে নিব। তো লেসটি আমি কিভাবে লাগাবো সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে পিন দিয়ে মাঝ বরাবর এভাবে লেসটিকে রেখে তারপর আমি এখানে সাইড থেকে সেলাই করে নিব। তো এখানে আমি পিন দিয়ে খুব ভালোভাবে জামার সাথে লেসটিকে আটকে নিয়েছি। এবার আমি তিনটি পাশে এভাবে সেলাই করে নিব। সেলাইটি করা হয়ে গেলে আমি এরকম একটি লেস লাগিয়ে নিব। তো এভাবে লেসটিকে ঘুরিয়ে নিয়ে তারপর আমি এখানে তিনটি সাইডে এখানে লেসটি লাগিয়ে নিব। এবার আমি এখানে নিচে যে আস্তরের অংশ, আস্তরের অংশের নিচের সাইডে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে এখানে সেলাইটি করে নিব। তো আমি উল্টো সাইডে এভাবে ভাঁজ দিয়ে আস্তরটি এভাবে সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এখানে জামাটির এখানে পিছনের এবং সামনের পার্টের জন্য আস্তরের নিচের অংশটি সেলাই করে নিয়েছি। এবার এই আস্তরের উল্টো সাইডটা আমি উপরের দিকে রাখব, আর জামাটির যে মেইন পার্টটি সেই পার্ট আমি এখানে ঠিক পাশটা নিচের দিকে রেখে আমি এখানে উল্টো পাশটা উপরের দিকে রাখব।
তো আশা করছি আপনারা এখানে হিসাবটি বুঝতে পেরেছেন। যখন দুটি কাপড় আস্তর সহ যখন কোনো জামা আপনারা সেলাই করবেন তখন আপনারা কিভাবে সেলাইটি করবেন আশা করছি বুঝতে পারছেন। এবার আমি পিন দিয়ে আটকে নিব। তো নিচের সাইড থেকেও আমি পিন দিয়ে কাপড় দুটিকে আটকে নিলাম। এবার আমি এই কাপড় দুটিকে সাইড থেকে সেলাই করে নিব। তো নিচের সাইডটা খোলা রেখে বাকি সাইডগুলোতে আমি সেলাই করে নিব। এই সেলাইটি করে নেওয়ার কারণে এখানে কাপড়টি থেকে কোনো সুতা বের হবে না। তো আমি এখানে নিচের সাইড বাদে বাকি সব সাইডে আমি কাপড়টিকে আটকে নিলাম। ঠিক একইভাবে আমি পিছনের জামার অংশটিকেও এভাবে সাইড থেকে সেলাই করে কাপড়টিকে উল্টিয়ে নিয়েছি। এবার দুটি কাপড় এভাবে রেখে আমি শোল্ডার অংশ জয়েন্ট করে নিব। সেই সাথে আমি জামাটির যে বডি পার্টের সাইডের অংশটুকু সেটুকু আমি এখানে নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নিব। তো একইভাবে আমি এখানে জামাটির বডি ফিটিং করে নিব দুই সাইডেই। তো এখানে আমি দুইটা সাইডে কাপড়টিকে এভাবে ফিটিং করে সেলাই করে নিব। এবার আমি জামাটির জন্য হাতার অংশ কাটিং করব। তো জামাটি কাটার সময় এখানে সাইড থেকে যে কাপড় বেরিয়েছে সেই কাপড় দিয়ে আমি হাতার অংশ কাটিং করে নিব। তো এখানে কাপড়টি চার ভাঁজে আছে, আর এখানে আমি যে পাশে আছি সেটিও কিন্তু খোলা পাশ, আর অপর সাইডটা তো অবশ্যই খোলা পাশ। এবার আমি এখানে নয় ইঞ্চি চড়ায় রাখবো। আমি এখানে মাঝখান থেকে একটি ডিজাইন করে নিব, যেহেতু জোড়া দিতে হবে তো জোড়ার অংশে আমি একটি ডিজাইন করব, তার জন্য এখানে আমি চড়ায় নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার এখান থেকে তিন ইঞ্চি মার্ক করে এভাবে বাঁকা করে আমি দাগটি মিলিয়ে দিব। এবার আমি এখানে মুহুরির অংশে কাপড় এখানে মার্ক করব ছয় ইঞ্চিতে। এবার ছয় ইঞ্চি থেকে এখানে উপরের অংশ এভাবে বাঁকা করে আমি মিলিয়ে নিব। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। এখানে হাতার লম্বার মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতাটি এখানে লম্বায় আছে সতেরো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি মাঝখান থেকে আলাদা একটি টুকরো কাপড় দিয়ে জয়েন্ট করে নিব, সেই সাথে একটি ডিজাইন তৈরি করে নিব। তো আমি এখানে দুটি হাতার জন্য দুটি দুটি করে আলাদা দুটি পার্ট এভাবে করে নিয়েছি। তো এখানে আমি মাঝখান থেকে এরকম একটি হলুদ রঙের কাপড় দিয়ে একটি ডিজাইন করে নিব। তো এখানে এই কাপড়টি চড়াই আছে আড়াই ইঞ্চি পরিমাণ। এবার কাপড়টিকে এভাবে মাঝখান থেকে রেখে আমি এখানে কিছু ডিজাইন করে নিব। তো ডিজাইনটি করার জন্য এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় চড়াই নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেলাই করে হলুদ কাপড়টি চড়াই যতটুকু আছে সেই অনুযায়ী কাপড়টিকে আমি ছোট ছোট করে কেটে নিব। তো এখানে কাপড়গুলোকে আমি কেটে নিয়েছি।
এবার হলুদ রঙের এক কালার কাপড়টির উপরে এভাবে আমি ফিতাগুলো রাখবো। তো এখানে প্রায় এক ইঞ্চি পর পর আমি এখানে কাপড়টিকে রেখে এভাবে সেলাই করে নিব। আর আপনারা যদি হাতার অংশ এরকম ডিজাইন ছাড়া হাতার কাপড়টি কেটে নেন, সেক্ষেত্রে বগলের মাপ যেহেতু আমি এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, আপনারা হাতার অংশের কাপড় এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ নেবেন। যেহেতু আমি এখানে আলাদা টুকরো কাপড় দিয়ে এখানে জয়েন্ট করেছি, সেজন্য আমি এখানে হাতার জন্য নয় ইঞ্চিতে মার্ক করে আমি কাপড়টিকে কেটে নিলাম। তো এভাবে ডিজাইন না করলে আপনারা হাতার কাপড়টিকে চওড়ায় সাড়ে নয় ইঞ্চি পরিমাণ নেবেন। তো এখানে দুইটা সাইডে এভাবে আমি ফিতাগুলোকে সেলাই করে নিব। এবার আমি মেইন যে হাতার অংশ সেই কাপড়ের সাথে অ্যাটাচ করে নিব। তো তার আগে সাইড থেকে অতিরিক্ত যে ফিতার অংশটুকু সেটুকুকে আমি এখানে কেটে নিব। এবার আমি মেইন হাতার কাপড়টিকে এই কাপড়ের সাথে আমি জয়েন্ট করব। তো কাপড়টিকে এভাবে আমি দুই ভাঁজ দিয়ে তারপর আমি এখানে কাপড়টির সাথে সেলাই করে নিচ্ছি। তো এখানে কাপড়টির উপরে প্রায় হাফ ইঞ্চির মতো উপরে কাপড়টি রেখে আমি সেলাই করে নিব। তো এখানে একটি পার্ট আমি সেলাই করে নিয়েছি। এবার অপর সাইডের কাপড়টিকেও আমি একইভাবে সেলাই করে নিব। তো এভাবে একটি ভাঁজ দিয়ে আমি কাপড়টির উপরে রাখবো, রেখে আমি সেলাইটি করে নিব। তো এতে করে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনও তৈরি হবে এবং সেই সাথে কাপড়টি যেহেতু এখানে আমার কম ছিল, তো এখানে কম কাপড়ে কিন্তু হাতাটিও তৈরি হয়ে যাবে। তো আমি এখানে হাতার কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার আমি মুহুরির অংশ সেলাই করে নিব। তো মুহুরির অংশে সেলাই করার জন্য আমি দুই ইঞ্চি চড়ায় আরেকটি টুকরো কাপড় নিয়েছি। নিয়ে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে কাপড়টিকে এভাবে মুড়িয়ে আমি সেলাই করে নিব। তো একইভাবে আমি হাতা দুটিকে রেডি করে নিব। তো এখানে আমি মুহুরির অংশে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার এই হাতার অংশটিকে আমি উল্টো সাইডে ভাঁজ দিয়ে আমি সাইড থেকে ফিটিং করে নিব। তো আমি সাইড থেকে এভাবে আমি সেলাইটি করে নিচ্ছি। যেহেতু এটি জর্জেটের কাপড়, সুতাগুলো যেন বেরিয়ে না যায় সেজন্য এখানে আমি সাইড থেকে দুইটা ভাঁজ দিয়ে এভাবে ফোল্ড করে কাপড়টিকে আরও একটি সেলাই দিয়ে দিব। এতে করে জামাটি যখন ব্যবহার করা হবে সুতাগুলো বেরিয়ে আসবে না। তো হাতাটির সাইডেই কিন্তু আমি এখানে প্রথমে একটি নর্মাল সেলাই দিয়েছি, পরবর্তীতে সাইড থেকে বাড়তি কাপড়টিকে আমি মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির মেইন কাপড়টিকে নিয়ে নিলাম। এবার আমি হাতা দুটিকে জামার সাথে অ্যাটাচ করব। তো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন হাতা দুটিকে আমি কিভাবে মেইন জামার সাথে এখানে সেলাই করে নিচ্ছি। তো এভাবে শোল্ডারের অংশ এখানে হাতার অংশের মাঝ বরাবর এভাবে রেখে আমি কাপড় দুটিকে এভাবে একসাথে রেখে আমি হাতাটিকে জয়েন্ট করে নিব।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এখানে হাতাটি কিভাবে এখানে মেইন জামার সাথে লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি অপর হাতাটিকেও জামার সাথে সেলাই করে নিব। আস্তর সহ আজকে আমি যেই নিয়মে জামাটি কাটিং ও সেলাই করে নিয়েছি, তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বডির মাপে অথবা বাচ্চাদের জন্য কিন্তু খুব সহজে আস্তর সহ জামার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো অনেকে আছেন কিন্তু যারা আস্তর সহ জামা সেলাই করতে পারেন না, তো এভাবে যদি আপনারা জামাটি সেলাই করে নেন তাহলে সাইড থেকে কিন্তু সুতাগুলো খুলে আসবে না। খুব সহজে কিন্তু আপনারা ফিনিশিংভাবে আস্তর সহ যে কোনো বডির মাপে এভাবে জামা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ জামার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি নিচ থেকে একটি আলাদা এক কালারের কাপড় লাগিয়ে নিব। এখানে কাপড়টি চওড়ায় আছে পাঁচ ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে আয়রন করে নিব। আর এখানে জামাটি চওড়ায় ঠিক যতটুকু আছে ততটুকু রেখে আমি এখানে কাপড়টিকে নিচ থেকে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো পুরো রাউন্ডে আমি এভাবে সেলাইটি করে নিব। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।